The smell of blind love is strong, fake love smell better true. ওই যে ইংলিশের আগে তোমরা মেসেজ টাইপ করতে না, ওইটাই।
আচ্ছা,
তাসফির অলওয়েজ অন ফায়ার। নারীর মায়ের জাত ভীষণ সম্মানী, আমি কথা দিলাম আমার দ্বারা কোনো নারী হবে না সম্মানহানি, তোমার সম্মান করবো বরাবর, মনে রেখো নারী পুরুষ কারিগর।
ধন্যবাদ ভাই,
We Nepal we Nepalese can do anything we want.
Nepal থেকে দেখতেছেন আমার লাইভ, ধন্যবাদ ভাই, অনেক দূর থেকে লাইভ, ধন্যবাদ কষ্ট করে আমার লাইভে আসার জন্য।
হুম
তারপরে বকুল ভাই আবার লিখছে না
আমি না মামুনি, আমি কই গেল, আমি কোনো পেশাদারি গণক নয়, আমি অবিবাহিত কিশোর।
কোনো, আচ্ছা
বোন ঐশীর জ্বরের অবস্থা কেমন, ভালো আছে?
আর বললেন না ভাই, জ্বর ভালো, জ্বর নাই তা, তবে ও মানে সুস্থ না একদম ফুল, দোয়া করবেন। তারপরে চলে যাচ্ছি, তোমার ফোনটা রাখো এখন।
এই যে বলছো না, আমার ভাগ্নির পরীক্ষা কেমন হলো জানলাম না এখনো।
হুম,
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
অ্যান্সারটা মেয়ে দিয়েছে আপনাকে,
শাইন এক্স উনি স্টিকার দিছে।
ধন্যবাদ ভাই স্টিকার দিয়েছেন সেই জন্য।
টিএম তাসফির লেখছে, তোমার জন্য রইল আমার স্বপ্নের ভেজা ঘুম, একলা থাকা শান্ত দুপুর রাত্রি নিঝুম, তোমার জন্য রইল আমার দুটি চোখের বাসা, মনের মাঝে লুকিয়ে রাখ অনেক ভালোবাসা।
তোমার Thank you. তারপরে
হ্যাঁ, if you can go and talk me to English, ওনার সাথে ইংলিশে কথা বলতে পারবো না। এমডি রুব
ইংলিশে মোটামুটি একদম ফুল, একদম সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার দেওয়া যাবে না ভাই, কষ্ট করে যদি একটু সুন্দর করে বাংলায় বলেন আর কি।
এমডি রুবেল হোসেন, হায় রে মানুষ, হিন্দু মুসলিম এখানে জিজ্ঞেস করা লাগে, ওনাকে দেখলে কি কারো হিন্দুর মতো মনে হয়? একটু বিবেক বুদ্ধি খাটালেই তো চিন্তা করা যায় উনি বাসায় বসা কি করতেছেন, ব্যবহার কি করতেছেন, সবার সালাম নিচ্ছেন, তাহলেই তো। কি বলবো বলেন, এটা হচ্ছে ইচ্ছাকৃত।
এই যে আপনি বুঝতে পেরেছেন সব কিছু এরকমই আসলে, যদি বুঝতে পারে তাহলে তাকে কিছুই বল বলতে হয় না। তারপরে আমার আর এক ভাই এসেছে, সে বলেছে
আচ্ছা, I actually I don't understand your language, মানে তোমার ল্যাঙ্গুয়েজও বুঝতেছে না উনি, নেপালি তো এর জন্য ইংলিশ বোঝে আর কি।
হ্যাঁ বুঝতে পেরেছি, আপনি তো অসুবিধা হচ্ছে,
রাজু খান আপু আমার অনেক অনেক রকমের জ্ঞানী আর ইসলামিক বিষয় নিয়ে অনেক ভালো আর উপদেশমূলক কথা বলতে পারে, কিন্তু আমরা তো পালন করি না, পালন করতে পারাটাই হলো আসল উপদেশ।
এইটাই ব্যাপার হচ্ছে সেটাই।
If you don't know Bengali, I can write in Bengali. Okay আপু, আমি মুসলিম।
ও আচ্ছা, আপনি মুসলিম, শুনে ভালো লাগলো ভাই। তারপরে লিখছে আমি পুরাতন।
পুরাতন হলে তোমরা আমাকে সম্মানের সাথে বিদায় দিও, এর সাথে প্রজন্মের কাউকে খুঁজে নিও, বিদায়ের আগে আমাকে বুকে ভালোবাসা দিও।
তারপরে এই ভাই লিখছে,
যারা লাইভে আছেন তারা একটু B F yourself B F your behave yourself. সম্মানীয় লোক, নারী, মায়ের জাত, সবাই একটু নিজের মতো করে ব্যবহার করবেন যে তোমার মনে কোনো কষ্ট না আসে। হ্যাঁ সেটাই।
ঠিকই বলেছেন ভাই। তারপর ওয়াই জেড সে ভাই লিখছে,
ও কোনো দিন যদি বেড়াতে আসে আপনার কি বাসায় জায়গা দিবেন?
কে ও সে
জানি না কি আসতে চায়।
বুঝতে পারিনি ভাই কি বলেছেন। তারপরে আমার এই ভাই আবার ইংলিশে হয়তো বা কিছু বলেছে। ওয়েল are you, কি হইতেছে কি হইতেছে সেটা বলছি সেটা বলছি লাইভে সমস্যা হইতেছে কেন?
তোমার বুঝি
তাকে ধন্যবাদ। আরেকজন লিখেছে,
বুঝি।
তাকে ধন্যবাদ। আরেকজন লিখেছে, তার কথা বুঝতেছি না আসলে কি লিখেছে। সবাইকে অশেষ ধন্যবাদ, সবাই আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। বারবার লাইভটা কেটে যাচ্ছে, হয়তো বা নেটে ঝামেলা হচ্ছে, কেউ কিছু মনে করবেন না প্লিজ। আজকে সারাদিন একটু নেটে ঝামেলাই করতেছে। দাঁড়াটা এই হাইলাইট।